সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে উল্লেখ করছেন যে ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, যে অনেক ব্যক্তিরা অনেক কিছু তারা ক্রয় করে, তারা হেদায়েতের হেদায়েতকে বাদ দিয়ে, সঠিক জিনিসটাকে বাদ দিয়ে তাহারা তাদের এই হেদায়েতের বিনিময়ে বিপক্ষে অন্য অন্য অনেক বস্তুকে তারা ক্রয় করে, যেটা তাদেরকে লাভবান দেয় না, অর্থাৎ তাদের কোনো উপকারে আসে না। লাহওয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহ, কয় এমন সরঞ্জাম, এমন কথাবার্তা তারা ক্রয় করে যে কথাটা তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান পালন করা থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করা থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম শোনা থেকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা থেকে তাদেরকে ওই সমস্ত বস্তু দূরে রাখে। ওই সমস্ত বস্তু কি রাখে? দূরে রাখে। দূরে রাখে মানে হলো লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন, যে তাদের না জানার কারণে তারা এই জিনিসগুলোকে ক্রয় করে আর সেটা তারা গোমরা হয়ে যায়, তারা পথভ্রষ্ট হয়ে যায়, তারা অন্য লাইনে চলে যায়। ওয়াত্তাখিযুহা হুজুয়া, আর তারা এগুলোকে গ্রহণ করে, এগুলো সম্পূর্ণ অনর্থক তারা গ্রহণ করে, এগুলোর দ্বারা তারা লাভবান হয় না, তারা কি হয় না? লাভবান হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওই সমস্ত ব্যক্তিরা যে তারা লাভবান হইতেছে না, তারা এগুলো ক্রয় করে, তারা এগুলো সরঞ্জাম কিনে, তারা এগুলো আনতেছে, কয় এই যে গ্রহণ করে, এগুলোর দ্বারা তাদের কোনো ফায়দা হয় না, তাদের কোনো উপকারে আসে না, তাদের কোনো উপকারে আসে না। এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য নাজিল করছে? এটা এই জন্য নাজিল করছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেছে, কিসের দাওয়াত? দ্বীনের দাওয়াত দিতেছে, তখন এই দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে, যারা কাফের মুশরিক বেদিন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণীগুলো শোনায়, অর্থাৎ কোরআন শোনায়, কোরআনের কথা শোনায়, কালাম শোনায়। তো এই জিনিসগুলা যখন মানুষের নিকট যখন বর্ণনা করে আল্লাহর হাবিব, তখন মানুষ অটোমেটিক তখন তাদের ভিতরে যখন রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন ঢেলে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদেরকে হেদায়েত দিয়ে দেয়, তখনই অটোমেটিক তাহারা মুসলমান হয়ে যায়।
তো এই কাফের মুশরিকদের মধ্যে তাহাদের অনেক একজন বড় ব্যক্তি, ব্যবসায়িক অনেক একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল নজর ইবনে হারেস। নজর ইবনে হারেস সে মক্কার মুশরিকদের মধ্যে, কুরাইশদের মধ্যে অনেক বড় ব্যবসায়িক ছিলেন। সে বিভিন্ন রাষ্ট্রে ব্যবসার জন্য চলে যেত। তখন এই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কোরআনের কথা শুনাইতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলো যখন মানুষদের মাঝে প্রচার করত, তখন অটোমেটিকই মানুষ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ধাবিত হয়ে যেতেন। কি হয়ে যেত? ধাবিত হয়ে যেত। তো এই নজর ইবনে হারেস চিন্তা করলেন যে আল্লাহর হাবিব অর্থাৎ মুহাম্মদ তো মানুষদেরকে আল্লাহর কালাম শুনাইতেছে, এর কারণে মানুষ তার প্রতি ধাবিত হয়ে যাইতেছে। তো ওই সমস্ত ব্যক্তিদেরকে যাতে করে মুহাম্মদের প্রতি ধাবিত না হয়, তাহলে মানুষদেরকে যাতে করে ওই জায়গা থেকে ফিরিয়ে রাখা যায়, তাহলে এর বিকল্প ব্যবস্থা কি করা যায়? তখন নজর ইবনে হারেস চিন্তা করলেন যে বিভিন্ন বাদ্যযন্ত্র, গায়িকা, নর্তকী, ওই সমস্ত ব্যক্তিদেরকে যখন আমি আমার দেশে নিয়ে আসব, তখন অটোমেটিক যখন এরা গান বাজনা করবে, যখন বাদ্য বাজাবে, যখন তবলা বাজাবে, যখন বিভিন্ন যখন বাদ্যযন্ত্র যখন বাজাবে, তখন অটোমেটিক মানুষ তখন কোরআনের প্রতি যখন ঝুঁকবে না, তখন অটোমেটিক মানুষ চলে আসবে এই বাদ্যযন্ত্রের প্রতি। তো এই কারণে নজর ইবনে হারেস তিনি এই বিভিন্ন দেশ থেকে বাদ্যযন্ত্রের বস্তু ক্রয় করত, গায়িকাদেরকে আনতো। এ আনি আনি এই সমস্ত ব্যক্তিদেরকে এই মানুষদের মাঝে যখন তাহারা গান বাদ্য করত, মানে গান গাইতো আর বাদ্যযন্ত্র যখন বাজাইতো, তখন অটোমেটিক মানুষ তখন ওই বাদ্যযন্ত্রের প্রতি ঝুঁকে যাইত, গানের প্রতি ঝুঁকে যাইত। তো এই কারণে নজর ইবনে হারেস চিন্তা করলেন, মোহাম্মদ যখন এই যে কোরআনের কালাম যখন শুনে মানুষ মানুষদেরকে, মানুষ তার দিকে ধাবিত হয়ে যায়। এ ধাবিত হওয়া থেকে ফিরানোর জন্য সেই অটোমেটিক ওই বাদ্যযন্ত্রগুলা অর্থাৎ গানের আসর করত, বিভিন্ন মজলিস করত, করি করি ওই জায়গার ভিতরে মানুষকে জমায়েত করত আর মানুষদেরকে বলতো, তোমরা ওই কালাম শুনিও না, মোহাম্মদের কথা শুনিও না, মোহাম্মদ যে সমস্ত কথা বলে ওই সমস্ত কথা মিথ্যা কথা, তোমরা এই কথাগুলো শুনিও না, তোমরা এটার বিনিময় বরঞ্চ তোমরা এই সমস্ত এই যে বাদ্যযন্ত্র, এই যে গানগুলা গায়িকাগুলা আনতেছি, এই গায়িকাগুলার তোমরা গানগুলা শুনো আর বাদ্যযন্ত্রগুলা তোমরা বাজাইতে থাকো, তাহলে তোমরা আনন্দ পাইবা। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে যখন কোরআন তেলাওয়াত করতেন, তখন অটোমেটিক মানুষ আনন্দ পাইত, তখন তারা খুশি হয়ে যেত।
আপনি দেখেন না, দেখবেন কোরআন তেলাওয়াতটা যখন সুন্দর হয়, কোরআন তেলাওয়াতটা যখন মধুর সুরে যখন পড়া হয়, তখন মানুষের অন্তরটা কত সুন্দর হয় না, কত ভালো লাগে না, মানুষের অন্তরের ভিতর প্রশান্তি আসে না, শান্তি আসে, মানুষ শান্তি অনুভব করে। কালাম যখন শুনে তখন মানুষ অটোমেটিক তখন ওই কালামের প্রতি ঝুঁকে যায়। দেখেন না, বিভিন্ন জায়গার ভিতরে যখন কোরআনের প্রতিযোগিতা হয়, যখন যেই জায়গার ভিতরে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের তেলাওয়াতের আসর করা হয়, সেই জায়গার ভিতরে যখন কোরআন তেলাওয়াত আরম্ভ করে, আর যেই সমস্ত ব্যক্তিরা যখন কোরআনকে আরো সৌন্দর্য করে বেশি বেশি পড়ে, তখন মানুষ ওই সমস্ত কোরআনকে, কোরআনের তেলাওয়াতগুলা শোনার জন্য তারা আরো ঝুঁকে পড়ে, আরো কি করে, ঝুঁকে পড়ে। এই কোরআন তেলাওয়াত, এই কোরআন তেলাওয়াত আজকে বন্ধ হয়ে গেছে। মানব জাতিদের থেকে আজকে কোরআনের তেলাওয়াতটা দূরীভূত হয়ে গেছে। যেই মানুষের ঘরে ঘরে আজকে এক সময় মানুষের সামনে ড্রয়িং রুমের মধ্যে মানুষের কোরআন থাকতো, মানুষের সামনে মানুষ সকাল যখন হইতো ঘুম থেকে উঠতো, নামাজ পড়তো আর কোরআন তেলাওয়াত করতো। আর তখন আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, যখন এই বাদ্যযন্ত্র, গান বাজনা এগুলো যখন মানুষের মাঝে চলে আসছে, তখন অটোমেটিকই এই মানুষ তখন আর এই কোরআনের কালাম পড়া থেকে, কোরআন শোনা থেকে তখন মানুষ অটোমেটিক দূরে গিয়ে, তখন মানুষ যখন ঘুম থেকে উঠে সাথে সাথে তখন টিভি, সিনেমা এগুলো ছেড়ে দেয়, গান বাজনা শুনে, গান বাজনা শুনে এইভাবে যখন চালাইয়ে দেয়, তখন অটোমেটিক এই গান বাজনাগুলো শোনার কারণে তাদের অন্তরের ভিতরে এরকমভাবে কালো দাগ পড়ে যায়, যার কারণে তাহারা আর ওই কোরআন তেলাওয়াত করতে মনে চায় না, কোরআন শুনতে আর মনে চায় না। অটোমেটিকই ওই সমস্ত ব্যক্তিরা কোরআন তেলাওয়াত থেকে, কোরআন শোনা থেকে অটোমেটিক দুর্বৃত হয়ে সরে গিয়ে তখন ওই গান বাজনার প্রতি ধাবিত হয়ে যায়। এই যে গান বাজনা, সিনেমা, গায়ক গায়িকা, নর্তকী, এইগুলা যে সমস্ত ব্যক্তিরা গান বাজনা করে, এই সমস্ত ব্যক্তিরা সম্পূর্ণ ইহুদি খ্রিস্টানদের এগুলা চক্রান্ত। কাদের চক্রান্ত? ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। যে ইহুদি খ্রিস্টানরা চিন্তা করলো মুসলমানদের ভিতরে এমন এমন বস্তু ঢুকাই দিতে হবে, যে জিনিস ঢুকাই দিলে অটোমেটিকই মুসলমানরা তখন তাহাদের ওই যে তাদের ধর্ম ইসলাম মানা, ধর্ম মানা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মানা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান পালন করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা থেকে তখন অটোমেটিক মানুষ ফিরে চলে আসবে। কি করবে? ফিরে চলে আসবে। আজকে তাই হইছে। নজর ইবনে হারিস যেরকম ভাবে চক্রান্ত করছে যে মানুষদেরকে যাতে করে কোরআন থেকে বিমুখ করা যায়, আল্লাহর হাবিবের কথা থেকে যাতে করে বিমুখ করা যায়, এই কারণে সে যেরকম ভাবে গায়ক গায়িকা গান বাজনার আসর করত, হ্যাঁ তবলা বাজাইতো, এরকম বাদ্যযন্ত্র যখন বাজাইতো, তখন মানুষ অটোমেটিক আস্তে আস্তে তখন ওই গান বাদ্যের প্রতি ঝুঁকে যাবে, কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, হাদিস থেকে বিমুখ হয়ে যাবে। এরকম ভাবে এখনো পর্যন্ত ওই নজর ইবনে হারেসের মতো অনেক ইহুদি কাফের মুশরিক বেদিনীরা এরকম চক্রান্ত করতেছে যে মুসলমানদেরকে কিভাবে এরকম দিন থেকে সরানো যায়, ইসলাম থেকে তাদের মূল ধর্ম থেকে সরানো যায়, কালাম শোনা থেকে সরানো যায়, আল্লাহর হাবিবের বাণী শোনা থেকে তাকে সরানো যায়। এরকম ভাবে তারা চক্রান্ত করতেই আছে, এখনো করে চলতেইছে। যার কারণে আজকে মুসলমানদের মানসিক মন মানসিক কিভাবে হয়ে গেল, কোন দিকে চলে গেল। যেই জায়গার মানুষের মুসলমানদের সামনে থাকবে কোরআন, এখন মুসলমানদের সামনে কোরআন থাকে না, কোরআন আছে নাই। এখন আমাদের মুসলমানদের ঘরে ড্রয়িং রুমে দেখবেন গান বাদ্যযন্ত্রের বস্তু আছে, আছে না? যন্ত্রগুলো আছে না? এই যে টিভি সিনেমাগুলো, এগুলো সম্পূর্ণ আমাদের মুসলমানদের ঘরের সামনে আমরা লাগাই রাখছি। যখনই আমরা যখন রিমোটটা চালু করি, চালাই দিই, যখন টিভিগুলো চালাই দিই, তখনই অটোমেটিক নাচ গান আরম্ভ হয়ে যায়। তখন আর ওই ব্যক্তি যখন নাচ গান দেখে, তখন নাচ গানের প্রতি অটোমেটিক ধাবিত হয়ে যায়, আর কোরআন পড়তে চায় না, কোরআন শুনতেও চায় না। কথা বুঝে আসছেনি? এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলছে যে তোমরা এই সমস্ত বস্তু থেকে সম্পূর্ণ দূরে থাকো। উলাইকাল্লাযীনা ইশতারাহুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারা মনে করে এমন এমন বস্তু তারা ক্রয় করে, তারা মনে করে এগুলোর দ্বারা তারা লাভবান হবে, বরঞ্চ তারা লাভবান হইতেছে না, বরঞ্চ তারা ক্ষতি হইতেছে। মুসলমান এখন বাদ্যযন্ত্র, গিটার কিনে, তবলা কিনে, এরপরে গান বাদ্য বাজায়। আজকে মুসলমানদের সন্তানেরা, মুসলমানদের মেয়েরা আজকে নাচ গান করে, করে না? তাহলে অথচ মুসলমান, আমরা মুসলমান মুখে দাবি করি, অথচ যেই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বস্তুগুলোকে সম্পূর্ণ হারাম করছেন, গান বাজনাগুলোকে সম্পূর্ণ হারাম করে দিয়েছেন, তাহলে যেই জিনিস হারাম করে দিয়েছেন সেটা আমরা মুসলমানরা কিভাবে পালন করতে পারি, কিভাবে আমরা শুনতে পারি? আজকে আমাদের যুবক ভাইদের মাঝে আজকে যখন কানে দেখা যায় হেডফোন, তখনই অটোমেটিক দেখা যায় তাহারা গান বাজনা শুনতেছে। কি শুনের? গান বাজনা শুনে। আজকে আমাদের যুবক যুবতীরা গান বাজনা করে, নাটক দেখে, এই সিনেমাগুলো যখন দেখে অটোমেটিকই তাহাদের ওই মুসলমানদের ছেলে সন্তানদের ভিতরেও তখন নাচ গান করার স্পৃহা চলে আসে। আসেনি? আসে অটোমেটিক। আপনি দেখবেন আপনার শিশু বাচ্চারা যখন দেখবেন একটা গান দেখছে, নাচ দেখছে, তখন সাথে সাথে ওই আপনার বাচ্চাও তখন নাচতে চাইবো, গান গাইতে চায়।
আর অথচ আমাদের মুসলমানদের ভিতরে বিভিন্ন মজলিস করা হয়, বিভিন্ন সিনেমার করা হয়, এই কারণে করা হয় যে ওইখানের ভিতরে নাচ গান হবে, আর মুসলমানদের ছেলেরা সেখানে নাচ গান করবে, গান গাবে, নাচবে, বাদ্য বাজাবে। এই সমস্ত অনুষ্ঠানগুলো করানো হয় এখন মুসলমানদের ভিতরে, অথচ এগুলো সম্পূর্ণ হারাম। এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আমারানি রব্বি আযজা ওয়া জাল বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামির ওয়াল আওসানি ওয়াস সুলবি ওয়া আমরিল জাহিলিয়াতি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলছেন, আমাকে আমার প্রভু শিক্ষা দিয়েছেন, আমাকে বলছেন, আমাকে আদেশ করছে। আমাকে কি করছেন? আদেশ করছেন। কিসের থেকে? আমারানি রব্বি আজ্জা ওয়াজাল, আমার প্রভু আমাকে বলছেন, বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামির, বাদ্যযন্ত্রম, ডোল, তবলাম, এগুলা সম্পূর্ণ যাতে করে উৎখাত করা হয়, এগুলা তাকে এগুলা থেকে যাতে করে নিষেধ করা হয়, এগুলা যাতে করে সরানো হয়, এগুলা থেকে যাতে করে এগুলা সম্পূর্ণ তাদের থেকে যাতে করে দূরীভূত করা হয়। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করছে যাতে করে এই জিনিসগুলা থেকে সম্পূর্ণ মানুষ যাতে বিরত থাকে এবং এই জিনিসগুলা যাতে করে মানুষদের সামনে থেকে সম্পূর্ণ দূরীভূত করে সরাই এনে। আর এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রেরণ করছে এইগুলাতে থেকে মানুষকে যাতে করে আমি বিরত রাখতে পারি, ফিরাই রাখতে পারি। ওয়াসসুলবি ওয়াল আওসান, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওয়াল আওসান, মূর্তিগুলো সরানোর জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। ওয়াসসুলবি, খ্রিস্টানদের ক্রস, শুলি, এগুলো সরানোর জন্য আমাকে দুনিয়ার জগতে প্রেরণ করা হয়েছে। ওয়া আমরিল জাহিলিয়াতি, এবং জাহিলিয়াতের কুসংস্কার যে সমস্ত বস্তুগুলো আছে ওই সমস্ত জিনিসগুলোকে প্রতিহত করার জন্য, ওইগুলোকে সরানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করছে। তাহলে এর দ্বারা, এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম স্বয়ং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বয়ং পাঠাইছে এইগুলাকে দূরীভূত করার জন্য, এগুলাকে দূরীভূত করার জন্য। অথচ আমরা বাদ্যযন্ত্র, গান বাজনা শোনার জন্য এই যন্ত্রগুলো আমরা ক্রয় করি, আমরা কিনি, কিনি না, ক্রয় করি। টিভি কিনে অধিকাংশ মানুষ কিনে গান বাজনা শোনার জন্য, সিনেমা দেখার জন্য, নাটক দেখার জন্য, ডিস লাইন লাগানোর জন্য, বিভিন্ন চ্যানেল দেখার জন্য। তো এই যে টিভিগুলো যখন আমরা আমাদের ঘরের ভিতরে যখন আনি রাখি, আমাদের চোখের সামনে রাখি, তখনই তো আমাদের বাচ্চারা, আমাদের সন্তানেরা যখনই ঘরে যখন ঘুম থেকে উঠবে, যখনই বসবে, তখনই আমাদের সামনে যখন টেবিলের উপরে যখন রিমোটটা দেখবে, তখন অটোমেটিক সে ওপেন করে দিবে। ওপেন করে দিয়ে অটোমেটিক যখন গান বাজনা আরম্ভ হয়ে যাবে, তখন সে গানে দেখতে থাকবে। সে অটোমেটিক কি দেখতে থাকবে? গান দেখতে থাকবে।
এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা থেকে নিষেধ করছেন। আরেক হাদিস আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাআলা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করছেন মদ, কি মদকে হারাম করছেন, ওয়াল মাইসিরা এবং জুয়া তাস এগুলা খেলা সম্পূর্ণ হারাম করছেন। জুয়া কি করছেন? হারাম করছেন। ওয়াল কুবা, আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, এই কুবা দ্বারা উদ্দেশ্য হলো বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র। কয় এগুলা থেকে সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো সম্পূর্ণ হারাম করিয়ে দিয়েছেন। এগুলো থেকে সম্পূর্ণ মুসলমান বিরত থাকবে, মুসলমানরা দূরে থাকবে। এগুলো যদি মুসলমান গ্রহণ করে, গান বাজনা যদি শুনে, গান বাজনা সরঞ্জাম যদি তারা ক্রয় করে, তাহলে এগুলোর দ্বারা যদি তারা মনে করে না এগুলোর দ্বারাই তাদের সম্মান। আজকে অনেক সময় দেখা যায় আমাদের মাঝে যখন গায়ক গায়িকারা যখন বিদেশ থেকে বাহিরে থেকে আসে, তখন আমাদের মুসলমানদের ছেলেরা, আমাদের মুসলমানদের সন্তানেরাই তখন স্বাগত জানার জন্য, আহালান সাহালান করার জন্য, স্বাগত জানার জন্য চলে যায়, যায় না? তাদেরকে স্বাগত করার জন্য, স্বাগত জানানোর জন্য, অভ্যর্থনা দেওয়ার জন্য বা চলে যায়। এগুলো সম্পূর্ণ মুসলমানদের জন্য হারাম। এগুলো সম্পূর্ণ মুসলমানদের জন্য কি হারাম। এগুলোর দ্বারাই আজকে আমাদের বালা মুসিবত সমস্যা আমাদের সব কিছু আমাদের মাঝে হইতেছে, আমাদের মাঝে কি হইতেছে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন যে দুইটা এমন শব্দ আছে যেই শব্দটা একেবারেই মানুষের জন্য ক্ষতি, মানুষের জন্য কি ক্ষতি, যে এগুলো সম্পূর্ণ সৌতানে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে দুইটা এমন শব্দ আছে যে শব্দটা যে মালউনানে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই দুইটা শব্দ মানুষের দুনিয়া এবং আখিরাত বরবাদ করে দেয়, দুনিয়া এবং আখিরাত বরবাদ করে দেয়। তার ভিতরে একটা হলো যখন মানুষ খুশি হয়, যখন মানুষ আনন্দ থাকে, তখন মানুষ এ তবলা বাজায়, গান বাজনা শুনে, সিনেমা দেখে, নাটক দেখে, নাটকের আসর করে, গান বাজনার আসর করে, এরপরে যে হলো সিনেমা দেখে, সিনেমার গান গায়িকাদেরকে আনি আসর করে। কয় এই সমস্ত বস্তুরা মানুষ যখন আনন্দ থাকে তখন মানুষ এই জিনিসটা করে, আর এই জিনিসটার কারণে মানুষের দুনিয়াও ক্ষতি হয়, আখিরাতও কি হয়, ক্ষতি হয়। যার কারণে যে সমস্ত ব্যক্তিরা দেখবেন গায়ক গায়িকা নায়ক নায়িকার সাথে চলাফেরা করে, ওই সমস্ত ব্যক্তিদের দেখবেন ফ্যামিলির ভিতর কখনো শান্তি আসে না। আর যারা নায়ক নায়িকা হইতেছে তাদের ভিতরে কখনো শান্তি হয় না, তাদের ভিতরে কখনো কি হয় না, শান্তি হয় না। কারণ ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এটা মানুষ গ্রহণ করবে শান্তির জন্য। যখন মানুষ শান্তিটাকে বাদ দিয়ে যখন অশান্তি গ্রহণ করবে, তখন মানুষের ভিতরে কখনো শান্তি আসবে না অশান্তি ছাড়া।
যার কারণে দেখবেন তারা বিবাহ শাদী করলে থাকে না, হয়ে ভাঙি যায়। আর ভাঙে তো বিবাহ করাতে এমন ভাবে বাচ্চা করতে গিয়ে আসে, কোনো প্রমাণও নাই। কি দেখেন না ইদানিং সামাজিক সামাজিক যোগাযোগে দেখেন না আপনারা যে বাচ্চা কার, হেও সংবাদে প্রচার করে না। ফিদা যদি সঠিক হয় তাহলে প্রচার করতে কোথায় দ্বিধা দ্বিধাদ্বন্দ্ব কোথায়? একজনে বলে আমার, আর একজনে বলে না আমার না। এই হলো অবস্থা। কি হবে? এগুলো তো শান্তির জায়গা নয়। অথচ আজকে আমরা সে ওই সমস্ত নায়ক নায়িকাদেরকে আমরা সম্মান দিই, তাহাদেরকে আমরা সংবর্ধনা জানাই, আজকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা জানায় জানানো হয়। কিন্তু অথচ বিশ্বের ভিতরে যদি প্রথম স্থান অধিকার লাভ করে যদি এই বাংলার জমিন মুসলিম রাষ্ট্রগুলোকে যখন এই ইহুদি কাফের মুশরিকদের মাঝে যখন উঁচু করে দেয় ওই রাষ্ট্রগুলোকে মুসলমানদেরকে, কিন্তু ওই মুসলমানদের সন্তানদেরকে আমরা রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া হয় না, সম্মাননা দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? এগুলো হয় না, এগুলো ওই তাদেরকে সম্মান দিতেছি। কোরআনের সম্মান যখন ওইখানে ঢুকে গেছে তখন অটোমেটিক কোরআনকে পেছনে ফেলে দিয়ে মানুষ যখন ওই দিকে চলে গেছে তখন আর সম্মান পায় না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদের ভিতরে অশান্তি সৃষ্টি করে দিয়েছে, আযাব গজব নাজিল করে দিতেছে। কথা বুঝিয়ে আসছিনি? এই গেল একটা যে জিনিসটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই দুইটা শব্দ, যে দুইটা শব্দের জন্য মানুষের দুনিয়া বরবাদ, আখিরাতও কি বরবাদ। আরেকটা হলো মানুষ যখন মুসিবতে পড়ে তখন মানুষ বিলাপ করে, ক্রন্দন করে, কান্নাকাটি করে। যখন মানুষের একটু সমস্যা রোগ ব্যাধি হয়, মানুষ যখন এই সমস্যা পড়ে তখন হাই হুতাশ, আরে মারি ফেলাইছে, আমি শেষ হয়ে গেছে, কান্নাকাটি শুরু করে, করেনি? করে না? এই যে কান্নাকাটি করা। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে এই দুইটা জিনিস এটা তোমাদের দুনিয়া বরবাদ করে, আখিরাতও বরবাদ করে। অথচ যখন তোমরা খুশি থাকবা, যখন তোমরা আনন্দ পাইবা, যখন তোমরা সুখী শান্তিতে থাকবা, তখন তোমরা শুকরিয়া আদায় করো। কি করো? শুকরিয়া আদায় করো। আর যখন তোমরা বিপদে পড়বা, সমস্যায় পড়বা, তখন তোমরা ধৈর্য ধারণ করো। কি করো? ধৈর্য ধারণ করো। অথচ আমরা ধৈর্য ধারণ করি না, আমরা ক্রন্দন করি, হাই হুতাশ করি। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে সমস্ত ব্যক্তির বিপদের সময় হাই হুতাশ করবে, কান্নাকাটি করবে, আওয়াজ দিয়ে কান্নাকাটি করবে, হ্যাঁ ওই সমস্ত ব্যক্তিদের দুনিয়া বরবাদ, আখিরাতও কি বরবাদ। আরেকটা বলছে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ব্যক্তির আনন্দ থাকবে, খুশিতে থাকবে, আর থাকা সত্ত্বেও ওই সমস্ত ব্যক্তিরা গান বাজনা শুনবে, গান গানের আসর করবে, ওই সমস্ত জিনিস দেখবে, কয় ওই সমস্ত ব্যক্তিদের দুনিয়া বরবাদ, আখিরাতও কি বরবাদ। কথা বুঝে আসছিনি? তাহলে মুসলমানদের জন্য আমরা আজকে সারমর্ম কথা কি পাইলাম?
আমরা কথাটা এতটুকু পাইলাম, গান বাজনা, ডোল তবলা, মূর্তি এগুলা সম্পূর্ণ সরানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জগতে কি করছেন? প্রেরণ করছেন। বাদ্যযন্ত্র, গান বাজনা এগুলো আমাদের জন্য, মুসলমানদের জন্য সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম। গান বাদ্য এগুলো মুসলমান গ্রহণ করতে পারে না, এগুলাকে মুসলমান সম্মান দিতে পারে না। এগুলো যদি কোনো মুসলমান যদি সম্মান দেয় তাহলে এই হারাম কাজ করার কারণে, হারামের ভিতরে লিপ্ত হওয়ার কারণে ওই সমস্ত ব্যক্তি হইতে পারে মুনাফিক অবস্থায় আর কাফের বেদিন অবস্থায় সে দুনিয়ার থেকে যাইতে পারে, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে। তো এই কারণে ইনশাল্লাহ আমরা তো গান বাজনা ইনশাল্লাহ আমরা পরিহার করবো তো ইনশাল্লাহ। এই সিনেমা, টিভি এগুলা দেখা থেকে আমরা দূরে থাকবো তো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা ইসলামী যে চ্যানেলগুলো আছে, কোরআন তেলাওয়াত শুনতে পারি, হাদিস শুনতে পারি, এখন অনেক কিছু আছে, কথা বুঝে আসছিনি, আমরা ওইগুলো দেখবো, আমাদের বাচ্চাদেরকে ওইগুলো দেখাবো। আর যখন আমাদের আমাদের সামনে যখন আমরা ছেলে মেয়ে, এরপর হলো পিতা মাতা সবাই মিলে যখন, এখন তো সবাই সুন্দর করে দেয়, এই সাইড থেকে আপনি সুন্দর করে সাজায় সাজায়, এক সাইডে মেয়ে বসে, ছেলে বলে বসে, এরপর হলো পিতা বসে, মাতা বসে, এরপর হলো চাচা জেঠা সবাই বসে বসে, এরপর হলো চালায়, হ্যাঁ রিমোট আরও তো নিজে চালাই তো না, ছেলের চালাই দাও, ওইখানে নিয়ে আসো, ওই ওই চ্যানেলে নাও, ওই চ্যানেলতে চ্যানেলটাতে নাও, নেওয়ার পর ওইখানে বসে বা সিনেমা আছে, বাস চালাই দাও, চালাই দেয়। এবার সবাই মিলেমিশে যায়, যেখানে নাচে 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 দুলে, এবার বাপও দেখে, মাও দেখে, ছেলেও দেখে, মেয়েও দেখে, এবার সবাই দেখে। তো নির্লজ্জ হবে না কি হবে? বেলল্লা ফালানা দর্শন এগুলো আমাদের মাঝে কেন বাড়বে না? এগুলো এই কারণে বাড়ে, এগুলো এই কারণে কি বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মুসলমানদেরকে এই সমস্ত বস্তুগুলো থেকে আমাদেরকে বিরত থেকে, যাতে করে আমরা সঠিক লাইনে আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে বলে গেছেন ওইভাবে যাতে করে আমরা চলতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন, আমিন।